চিকিৎসার জন্য ২০১৭ সালের ১৬ জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি, সামনাসামনি দেখা হয়নি মা ছেলের। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সেই অপেক্ষার অবসান হলো। সরাসরি দেখা হলো মা ও ছেলের। মাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে বুকে জড়িয়ে ধরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। বাংলাদেশ সময় বুধবার দুপুর ২টা ৫৫ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান।